ইরানের পাল্টা জবাবে কাঁপছে বিশ্ব। সম্প্রতি কাতারে ও ইরাকে অবস্থিত মার্কিন ঘাঁটিতে ভয়াবহ রকেট ও ড্রোন হামলার ঘটনা ঘটেছে। বিভিন্ন আন্তর্জাতিক রিপোর্টে বলা হচ্ছে, এই হামলার পেছনে রয়েছে ইরান সমর্থিত শক্তিশালী গ্রুপগুলো। এই হামলার পরপরই যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রতিক্রিয়া সামনে আসে। দাবি করছে, যুদ্ধ নয়, শান্তি চাই। কিন্তু ইরান বলছে, এক চুলও ছাড় নয়। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় হুঁশিয়ারি দিয়ে বলেছেন, প্রতিটি আগ্রাসনের কঠিন জবাব দেবে তারা এবং সেটি হবে সরাসরি। মধ্যপ্রাচ্যে এই দুই উত্তেজনায় কূটনৈতিক বিশ্ব কাঁপছে। এমনকি ইউরোপের কয়েকটি দেশ উদ্বেগ প্রকাশ করেছে, যুদ্ধ বন্ধে মধ্যস্থতা করতে প্রস্তুত অনেকেই। তবে সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই উত্তেজনা কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? আপনার কি মনে হয়? যুদ্ধ শুরু হলে কারা এগিয়ে থাকবে? কমেন্টে জানান আপনার মতামত।
Are you down for this?